মেয়ের জন্য একটা টেবিল অর্ডার করছিলাম। আমি গত পরশু দিন আরএফএল বেস্ট বাইতে গেছিলাম, তো ওইখানে এটা ছিল, মানে সেম কালারও ছিল, তিনটা কালার ছিল। তবে আরএফএল এর প্রাইস ছিল 625 টাকা মেবি। পরে দেখলাম যে না, অনেক বেশি, কিন্তু দারাজে আবার প্রাইসটা কম ছিল, তাই দারাজ থেকে অর্ডার করছি। এখন প্রোডাক্ট এই যে পাইছি, এখন দেখি আসলে এটার মধ্যে কি। আপনারা হয়তো অনেকে বুঝবেন যে আসলে জিনিসটা কি। তাই আমি এটা ওপেন করি। হ্যাঁ, এটা ওপেন করি, মেয়ের জন্য আনছি, জাস্ট যেন বসে পড়তে পারে। এটা ভালো করে আসলে প্যাকেট করা, খুব ভালো করে প্যাকেট করা। এখন ভিতরে খোলার পরে বোঝা যাবে যে কোথাও কোনো ফাটা আছে কিনা বা কোথাও একটু ভাঙাচোরা আছে কিনা। অনেক সময় এগুলো একটু ভাঙাচোরা থাকে, মানে রিভিউ দেখছি আর কি, অনেকে বলে যে এখানে একটু ফেটে গেছে, এখানে একটু ফেটে গেছে। বলছে যদি কোনো সমস্যা হয় আমাকে কল দিবেন, মানে যে দিয়ে গেছে আর কি, সে বলছে আমাকে কল দিবেন, আমি এসে তারপরে নিয়ে যাবো, আমি প্রতিদিনই আসি, যেহেতু উনি এভাবে বললো। এখন দেখি কোথাও কোনো সমস্যা আছে কিনা। মেয়ের জন্য কিনছি এটা। আমার এগুলো ফুটাইতে খুব ভালো লাগে, এক একটা প্রোডাক্টের সাথে আসলে আমি রেখে দিই। মনে হয় না কোনো ডিফেক্ট আছে। ঠিক আছে, এই কালারটাই নিছি আমি। কালার ছিল অনেকগুলো, রেড ছিল, পিঙ্ক ছিল, তবে আমি এই কালারটা পছন্দ করে নিয়েছি। হ্যাঁ, এই যে দেখি মোবাইলটা আমাকে দাও বাবা। না, ভাঙাচোরা নাই, একদম পারফেক্ট, একদম পারফেক্ট, কোনো জায়গায় ফাটা ফোটা কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কিচ্ছু। কিন্তু ঠিক আছে, এখন সবই ঠিক আছে। দেখা যাক মেয়ে কয়দিন রাখে, এটা কয়দিন মেয়ে রাখে সেইটাই আসলে দেখা যাবে এখন। যাই হোক, জিনিসটা ভালো হয়েছে, কোয়ালিটি ভালো পড়ছে, একদম আরএফএল যেরকম দেখছিলাম ঠিক সেরকম। তবে আরএফএল এর প্রাইস বেশি ছিল। এখানে সব কিছু মিলায়ে 350 টাকা হয়েছে, মানে 280 টাকা ছিল এটার প্রাইস, 60 টাকা ডেলিভারি চার্জ, আর হচ্ছে সার্ভিস চার্জ না কি জানি 10 টাকা, কেয়ারিং চার্জ হয়তো এটা 10 টাকা, তো সব মিলিয়ে 350 টাকা পড়ছে। আর আরএফএল বেস্ট বাইতে ছিল 600 25 টাকা। আচ্ছা, আপনারা কে কে বাচ্চাদের জন্য এটা নিচ্ছেন বা কারা বাচ্চাদেরকে দিচ্ছেন ব্যবহার করার জন্য, লেখা শেখার জন্য বা লেখার জন্য, আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর তবে আমি বলবো যে দারাজের থেকে নেওয়াটা ভালো ছিল, কারণ প্রাইসটা কম পড়ছে এজন্য। মন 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 মন, দেখো তোমার জন্য কি আনছি, দেখো, এই যে দেখো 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 মা, আম্মা দেখো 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 তোমার জন্য কি আনছি। আচ্ছা ঠিক আছে ঠিক আছে। এবার আমার মেয়ের রিয়াকশনটা নেই। মা এটা কার, এটা কি বলো তো, এটা কি? আমার মেয়ে ঘুমে থেকে উঠছে, তাই চুলগুলো কিন্তু একদম এলোমেলো। এই যে দেখো, এই যে এটা এখানে রাখবে, কিছুটা ঠিক করে দিই। হ্যাঁ এটা এরকম, হ্যাঁ আচ্ছা। এখন এটা কি করবে তুমি? লিখবে, এখানে বই রাখবে, ওকে? এই জায়গাটার মধ্যে বই রাখবে, এটার মধ্যে ধর পানির বোতলটা রাখবে, এখানে একটা কিছু রাখবে, এখানের মধ্যে হচ্ছে তুমি একটার মধ্যে হচ্ছে পেন্সিল, রাবার, কলম, এখানে হচ্ছে অন্য কিছু রাখবে, আর এখানে বই আর খাতা রাখবে। একদম ভালো লাগতেছে? হ্যাঁ সত্যি খুশি তুমি, তোমার জন্য এটা আমি এনেছি সত্যি। আচ্ছা মা, এক লেখো তো, এক। আমি তুমি কীভাবে শিখাইছিলাম এক, দেখো তো, ব্যাস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার এখানে আবার সুন্দর করে লেখো এক। এখন তুমি এটা যে পেয়েছো, এটা পেয়ে তুমি খুশি, এভাবে এটা নিয়ে তারপর লিখবা। ওকে মা, তুমি হ্যাপি না?
কই এনে
মা লিখো, হ্যাঁ এখানে লিখো। কি লিখবা তুমি?
এ
না, এটার নাম কি?
হাই তাই হ্যাঁ তা
হ্যাঁ এটার নাম কি মনে করে বলো। এটার নাম কি?
পি
হ্যাঁ মনে করে বলো, এটার নাম কি?
এ
না হয়নি, তুমি মনে করে বলো এটার নাম কি? এখানে তাকাও, এখানে তাকাও, এই যে বইটার দিকে তাকাও, বইটার দিকে তাকাও।
দুটি
এটার নাম কি?
পি এ
না, বাংলায়।
মাগায় মাগায়
এটার নাম কি? এটার নাম কি? এদের বইয়ের দিকে তাকাও, বইয়ের দিকে তাকাও।
আমি
আচ্ছা দেখো তো, এটার নাম কি?
করবা
তাহলে এটার নাম কি? এই অক্ষরটার নাম কি?
বি ই।
এই অক্ষরটার